চলো, আসসালামু আলাইকুম অ্যাগেন। মোমো আপু, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, জি ভাইয়া ভালো আছেন।
মোমো আপু, আজকের আলহামদুলিল্লাহ কি একটুখানি বেটার কিনা, একটুখানি স্বস্তির কিনা, সেটা শুনতে চাই আগে।
ডেফিনেটলি ভাইয়া, ডেফিনেটলি, মানে ড্রিম কাম ট্রু এরকম লাগতেছে।
গ্রেট রেজাল্ট, আমি বলবো যে খুবই অসাধারণ রেজাল্ট। IELTS এ একাডেমিকে ওভারঅল সেভেন স্কোর করা, it's amazing. এটা রিয়েলি টাফ এবং you achieve that, আলহামদুলিল্লাহ। Great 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 job. আমি আপা একটু ব্যাকগ্রাউন্ডে যাই, ব্যাকগ্রাউন্ডে একটু জানতে চাই যে এই যে প্রিপারেশন টাইমলাইনটা কেমন ছিল, মানে আপনার জন্য মানসিক, শারীরিক। আমি পার্সোনালি জানি যে আমরা আমরা কত মানে অবস্টাকল অতিক্রম করে করে আজকে এই জায়গায় আসছি। আমি একটু চাই যারা আমাদের এই ভিডিওটা, সাধারণত আমি অনেকদিন ভিডিও করি না, কিন্তু আপনাকে নিয়ে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ইন্সপায়ার করা। আপু, বিলিভ মি, লাইক আপনার যে জার্নিটা, এটা আমার জন্য ইন্সপায়ারিং ছিল অ্যাজ এ মেন্টর হিসেবে। So I want to like have your experience for all the other women, right, who are right now struggling with their life, struggling with their profession, struggling with their I E L T S preparation. I want to let them know that you guys can also do that. আপা, আমি তো জানতে চাই যে কবে শুরু করেছিলেন আমাদের সাথে প্রথমে?
আমি উম, আমার ব্যাচ ছিল August twenty seven batch,
Right, it means গত বছরে, রাইট?
গত বছরে।
গত বছর, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে কি হলো, কি কি করলাম আমরা বলেন?
আমি তো আলহামদুলিল্লাহ উম, যেটা বেসিক কোর্স ছিল টু মান্থস এর, ওখানে ক্লাস অ্যাটেন্ড করে গেছি।
রাইট
কিন্তু ওই সময়ও আমার একটু ফ্যামিলিয়াল ইস্যু ছিল, যেটা আমি এখনো রিগ্রেট করি যে আহ, যে প্রোভাইডেড যে রুটিনটা ছিল ওইটা আমি আসলে ডেইলি ফলো করতে পারি নাই।
রাইট রাইট
যেই আহ, আ, মানে যেই ইয়েটা আমার এখনো আছে যে এটা ফলো করলে হয়তো বা মানে আর একটু বেটার হইতে পারতো আমার অবস্থাটা।
আর একটু বেটার স্কোর হতো। এখানে একটু অ্যাড করে স্কোরটা একটু সবাইকে জানিয়ে দিই। আমাদের মুমাপুর স্কোর হচ্ছে লিসেনিং এ এইট, রিডিং এ সিক্স, রাইটিং এ সিক্স, স্পিকিং এ সেভেন, ওভারঅল সেভেন। আলহামদুলিল্লাহ। ইয়েস আপু, মুবাহাত, ইয়েস।
জি। তো পরে হচ্ছে আমি আমি মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম। জানুয়ারিতে আমার একটা মেজর অপারেশন হয়েছে, মানে একটা বললে ভুল হবে, এখানে তিনটা আমার প্যাথোলজি ছিল যেটা আমার ওভারকাম করতে হয়েছে। তো এটার জন্য আমি একটু আহ, পিছায় পড়ছিলাম, কারণ আমি ভাবতেছিলাম যে অপারেশনের আগে পরীক্ষাটা দিয়ে দিই।
হ্যাঁ
আপনার সাথে ভাই আমার কথাও হয়েছিল যে আগে দিব না পরে দিব। তো পরে হচ্ছে অনেকটা মানে শারীরিক দুর্বলতা ছিল, মন আহ, মানে আমি ল্যাঙ্গুয়েজ ক্লাবে ঢুকে জয়েন করে আবার বের হয়ে আসতেছিলাম যে আসলে পারতেছি না, এত লং টাইম বসে থাকতে আসলে পারতেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তো পরে চিন্তা করলাম যে একটা জিনিস স্টার্ট করছি, মানে আমি অনেকটা ডিমোরালাইজ হয়ে যাচ্ছিলাম যে একটা জিনিস স্টার্ট করছি, আমার ফেটটা যাই হোক না কেন আমি এটা শেষ করব যেভাবেই হোক। মানে আমি মানে আমি আসলে কখনো ভাই আমি এই যে সবাই জিজ্ঞেস করে যে আপনার টার্গেট স্কোর আসলে কত, আমি আসলে টার্গেট স্কোরের কথা কখনো ভাবি নাই যে মানে আমার এত পাইতে হবে। আর সব আগে থেকেই আমার হচ্ছে ইংলিশের প্রতি একটা অন্যরকম ফ্যাসিনেশন ছিল।
রাইট।
আহ, এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে আমার একটা কাজিন, ও আমার চেয়ে দুই বছরের ছোট। তো ওর সাথে আমার স- আগে থেকে আমার ইংলিশে কনভারসেশন হতো সবসময়। আমি মনে করতাম যে ও যখন আমার সাথে কথা বলা শুরু করবে তখন আমি কি পারবো কিনা, মানে সিনিয়র হিসেবে ওর সাথে কথা বলতে। তো ওই সময় থেকে আমার আসলে এইট থেকে একটা ইংলিশের প্রতি ফ্যাসিনেশন আমার ছিল। তো এটা আসলে এইভাবে ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রো করাটা আমার এখনই হয়েছে, এই আর কি, এই এই প্ল্যাটফর্মে এসে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা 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 বলবো যে মানে আমরা যেটা চেষ্টা করে যাচ্ছি, আমরা স্টুডেন্ট যেন ল্যাঙ্গুয়েজ দিকে ফোকাস হয়, ল্যাঙ্গুয়েজের দিকে ফোকাস হয়। আলহামদুলিল্লাহ, গ্রেট জার্নি। আপা, স্টুডেন্টদের একটা খুব কমন কোয়েশ্চেন থাকে যে এইরকম স্কোর করতে হলে দিনে কত ঘন্টা পড়া উচিত?
আসলে ভাইয়া মানে উম, কত ঘন্টা পড়া উচিত এটা আমি বলবো যে উম, মানে প্রোডাক্টিভিটি অনেকটা ভ্যারি করে। আমি সারাদিন বই নিয়ে বসে থাকবো কিন্তু আসলে আমার গেইনটা হবে না। এটা আসলে মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি মানে as a as a working women এবং আম- এ- এই- এটা আমি আসলে ওইভাবে করতে পারি নাই, কিন্তু আমার টার্গেট ছিল আমি যেই মুহূর্তে পড়া থেকে বসবো ওই সময়টা আমার একটা পাওয়ার আওয়ার হবে, সেটা আধা ঘন্টাও হইতে পারে, সেটা দুই ঘন্টাও হইতে পারে। সেটা আমি সবসময় চেষ্টা করছি যে আজকে যদি আমি আধা ঘন্টাও সময় পাই, আধা ঘন্টা আর আমি কোনো দিকে তাকাবো না, কেউ ডাকলেও শুনবো না, এরকম একটা আমার ইয়ে ছিল।
ভেরি ওয়েল।
এবং সেটা রাত্র হলেও হইতো, মানে আম- আমার অনেক সময় একটু ঘুম ভেঙে যাইতো মাঝে মাঝে। তো ঘুমের থেকে উঠে আমি এসে আহ, অন্য রুমে এসে আহ, আধা ঘন্টা বসে যাইতাম, যে আমি শু- কতটুকু শিখছি সেটা বিষয় না, আমি যে আধা ঘন্টা আমি বসছি আজকে, I I can answer myself যে আধা ঘন্টা আমি আজকে বসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যেটা পাগলপান, এই যে একটা চাহাত, এই যে একটা ইচ্ছা, এই যে একটা আহ, মানে আহ, আকাঙ্ক্ষা, এটা তো অনেক বড় ব্যাপার আপা এই ধরনের ভালো স্কোর করার জন্য। বিলিভ মি, আমাদের যত স্টুডেন্ট IELTS এই ধরনের এত ভালো স্কোর করছে, সবাই কিন্তু একটু এরকম ছিল যে করতেই হবে, পারতেই হবে, পড়তেই হবে, নিজের প্রতি নিজে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। Amazing, great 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 job. আচ্ছা আপা, কোনো সময় মনে হয় না যে এত লম্বা প্রিপারেশন টাইম লাইন ছেড়ে দিই, আর ভাল লাগে না, এরকম মনে হয় না কোনো সময়?
একটা সময় মনে হয়েছিল যখন ওই যে অপারেশনের পর পর, পরে মনে হচ্ছে যে না, এটা না করলে আসলে মানে আমারই খারাপ লাগতেছে, কারণ বইগুলি দেখতেছে আর মনে হতেছে যে না, আহ, কবে টেবিলে আবার বসবো, মানে এটা মনে হচ্ছে আমার কাছে।
রাইট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই পুরো জার্নিতে IELTS এন্ড Canada কিভাবে আপনাকে হেল্প করছে, কতটুকু পারছে হেল্প করতে?
আ- ভাইয়া, আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি আহ, যখন কোর্স শুরু করি নাই তখন হচ্ছে এ, মানে আমার এই মডিউল সম্পর্কে ধারণাই ছিল না। পরে আস্তে আস্তে যখন এখানে ঢুকলাম এবং এ, মানে আমরা যখন বেসিকে করলাম, তখন আস্তে আস্তে আমার সবগুলি মডিউল সম্পর্কে ইয়ে হয়েছে এবং ল্যাঙ্গুয়েজ ক্লাবে গিয়ে আরো বেশি ভালো একটা আহ, সবার সাথে একটা ইন- ইন- ইয়ে হয়েছে আর কি।
হুম, হুম, আচ্ছা, সক্ষম হয়েছে, রাইট? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আম, এই যে জব, রাইট, ফ্যামিলি, তারপরে আহ, শারীরিক অসুস্থতা, সবকিছু মেনটেন করে সামনে এগিয়ে যাওয়া, এটা এটা অন্যান্য স্টুডেন্টদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য কতটুকু ইন্সপায়ারিং হতে পারে? তারা আসলে কি আদৌ চেষ্টা করবে কিনা? কারণ অনেককে দেখেছি তারা শুরু করে বাট মাঝপথে এসে ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়ার প্রবণতা কি ঠিক কিনা, বা এটা সামনে আরো কিভাবে তারা সামনে এগিয়ে যেতে পারে, এটা একটু যদি আপনি বলতেন।
ভাইয়া, আসলে এক একজনের জার্নিটা এক এক রকম। এখন আহ, কারোর সমস্যা এই পুরো সময়ে হইতেই পারে, কিন্তু আমি মনে করি যে এক- লেগে থাকা ভালো। মানে হয়তো সে আগে তিন ঘন্টা সময় দিতে পারতো, এখন আর একটু কম দিক, দুই ঘন্টা এক ঘন্টা, তারপরেও হচ্ছে একেবারে স্টপ করে দিলে কনসিস্টেন্সিটা থাকে না। কনসিস্টেন্সিটা এখানে অনেক বড় ব্যাপার। আর এটা কনভেনশনাল পরীক্ষাগুলির মতো না যে আমি পরীক্ষার সাত দিন আগে বসে দশটা প্রশ্ন মুখস্থ করে ফেলবো। প- পড়াটা একদমই এরকম না। এই জন্য মানে মিনিমাম হইলেও যেন এ, দেখে যায় আর কি।
রাইট, মার্শাল্লাহ। আরেকটা জিনিস শেয়ার করবো, আপ- আপনার জানতে চাইবো বেসিক্যালি, সেটা হচ্ছে মানে বাইরের দেশে এসে সেটেল হওয়া, Canada র মতো একটা কান্ট্রিতে এসে লেখাপড়া করতে আসা বা এসে সেটেল করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য?
আহ ভাইয়া, এই জার্নিতে তো আমিও নতুন, কিন্তু তারপরেও হচ্ছে রিস্ক বেনিফিট রেশিও চিন্তা করে আগানো দরকার। না, এতদিন মানে আমার চেয়ে আরো অনেক ভালো অ্যানালাইসিস সবাই করছে হয়তোবা, তারপরও আমি মনে করি যে IELTS একটা মানে মাইলস ফলক, মাইল এটা পার করতে পারলে আমার মনে হয় যে অনেক কিছু স্মুথ হয়ে যাবে, মানে অনেক পজিটিভিটির দিকে আগায় যাবে সবাই।
রাইট, ইনশাআল্লাহ। আচ্ছা, আ- আমার একটু একটা প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে আপনি কেন বাইরের দেশে আসতে চান, Canada কেন আসতে চান, লেখাপড়া করতে সেটেল হতে কেন আসতে চান?
হ্যাঁ, আমি তো অলরেডি একবার Canada য় আসছিলাম আর টুরিস্ট হিসেবে। আমার হাজবেন্ডের একটা ওখানে সেমিনার ছিল, ওটার জন্য আমাদের টু উইকস এর একটা ট্রিপ ছিল Canada তে। তো ওখানকার যে সিস্টেম, ওখানকার সিস্টেম দেখে আমার অনেক ভালো লাগছে এবং মানে আমি সব সময় নিজেকে ওই সিস্টেমের সাথে ফিট করার জন্য মানে মনে মনে কল্পনা করছি আগে। কিন্তু যদিও আমার জার্নিটা শুরু করছি অনেক পরে, কিন্তু এটা আমার মূল কারণ আর কি। মানে অনেক কিছু এখানকার সাথে অনেক কিছু পার্থক্য আছে, মানে ও- উম, সবাই জানে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা অনেক কিছু বৈষম্য আছে। সব মিলায় আমার কাছে মনে হয় যে এখানে যদি কেউ যেতে পারে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, গ্রেট গ্রেট। আরেকটা আরেকটা প্রশ্ন করে আমি শেষ করব। যারা ইয়াং স্টুডেন্ট, যারা একদম যারা ইন্টারমিডিয়েট মাত্র কমপ্লিট করলো, রাইট, এখন আহ, যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে তাদের জন্য বলছি যে আহ, বাংলাদেশে তারা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো ট্রাই করবে নাকি বাইরের কান্ট্রিতে এসে লেখাপড়ার জন্য একবার ট্রাই করবে? এইটা একটা সাজেশন আপনার কাছ থেকে চাচ্ছি স্টুডেন্টদের জন্য। এটা আপনার কি আপনার কি মতামত এই ব্যাপারে?
ভাইয়া, আমার উম, আমার নিজের আত্মীয়র মধ্যে দুইজন গত এই বছর ইন্টারমিডিয়েটের পরীক্ষার্থী ছিল, মানে ভর্তি পরীক্ষার্থী ছিল। তো ওদের আম, বাসার প্রিপারেশন এবং পরবর্তীতে যে তার তাদের যে কষ্টটা আমি সামনে থেকে দেখছি, সেটাতে আমার মনে হয় যে যাদের সুযোগ আছে তাদের ট্রাই করা উচিত। একটা সিটের জন্য কম ক্যান্ডিডেট হচ্ছে উনসত্তর জন। একটা পাবলিক ইউনিভার্সিটি একটা সিটের জন্য ক্যান্ডিডেট উনসত্তর জন, তো ডেফিনেটলি উনসত্তর জন নিশ্চয়ই কোনো খারাপ স্টুডেন্ট না। কিন্তু পা- মানে এক ফ্র্যাকশনের ডিফারেন্সে সে একটা একটা মানুষ এখানে চা- এখানে বসবে, আর বাকি আটষট্টি জন সরে যাবে। কিন্তু আটষট্টি জন কি খারাপ? আটষট্টি জন তো খারাপ না। কে- এই জন্য আমার কাছে মনে হয় যাদের সুযোগ আছে তাদের চেষ্টা করা উচিত।
অবশ্যই অবশ্যই চেষ্টা করা উচিত। চলেন, আহ যাদের সুযোগ আছে তাদের অবশ্যই চেষ্টা করা উচিত। এই একটি সুন্দর কথার দ্বারা আজকের আজকের এই সুন্দর ইন্টারভিউটি আমি শেষ করবো। শেষ করার আগে মুমু আপু, আপনার যদি কিছু বলার থাকে সবার উদ্দেশ্যে আপনি বলবেন। হ্যাঁ,
আহ ভাই, আমি আমার পরীক্ষার এক্সপিরিয়েন্স কিছুটা শেয়ার করতে চাই।
প্লিজ প্লিজ প্লিজ।
সেটা হচ্ছে যে প্রথম দিন প্রথম দিন স্পিকিং হয়। স্পিকিংটা বারো মিনিটের পরীক্ষা, কিন্তু এই পরীক্ষাটা একদম পুরাপুরি একটা মানে নার্ভের একটা পরীক্ষা আর কি। মানে এখানে আপনি বিগত যা কিছু শিখে আসছেন এই বারো মিনিটের মধ্যে প্রমাণ করতে হবে। এই বারো মিনিটে আমাকে আহ, ইয়ে করতে হবে। তবে এখন আমি আমি তো আসলে ওইভাবে এতটা বুঝি নাই, কিন্তু মনে হয়েছে যে মানে স্পন্টেনিয়াস উত্তর দেওয়াটা ও সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করে আর কি। এবং আমি তো অনেক কিছু শিখে গেছিলাম, আমি উত্তর দিচ্ছিলাম আর মনে হচ্ছিল মনে হচ্ছিল যে আমি তো এটা মিস করে যাচ্ছি, আমি তো এই কানেক্টরটা বললাম না, এই ইডিয়মটা তো লিখছিলাম নোটের মধ্যে, এটা তো আমার মিস হয়ে গেল, কোথায় লাগাবো। এরকম করতে করতে আমার দেখা গেছে পরীক্ষা শেষ হয়ে গেছে। মানে এক লাস্টের একটা প্রশ্নে আমি প্রশ্নটা ধরতে পারি নাই, পরে আমি ওনাকে রিকোয়েস্ট করছি যে প্লিজ আমাকে একবার আরেকবার বলবেন কিনা। তো পরে অ্যান্সারটা শুরু করার পরে অর্ধেক যাওয়ার পরে বলছে যে আপনার পরীক্ষা শেষ।
রাইট,
তো এইভাবে আমার পরীক্ষাটা শেষ হয়েছিল আর কি।
ওকে,
আর ভাইয়া যে আরেকটা অনেস্ট কনফেশন হচ্ছে ভাইয়া, রিডিং পরীক্ষায় আমি আমি খুব কষ্ট লাগছে রিডিং এ দিয়ে। রিডিং আমি কখনোই বাসায় যখন মক টেস্ট দিতাম, নিজে নিজে টেস্ট দিতাম, কখনোই আমি এক ঘন্টায় সব প্রশ্নের উত্তর দিতে পারতাম না। আর রিডিংটা আমার একদম মার্জিন লেভেলে চলে গেছে, মানে আমার একটা ভুল হয়ে গেছিল রিডিং। আমি বাসায় এসে আমি এটা ফেস রিয়েলাইজ করছি, এবং আমি সবার জন্য এটা বলবো খেয়াল করার জন্য যে উত্তরটা হয়তো রোমান ওয়ান টু থ্রি, আমি সেখানে প্যাসেজে যে আমি এ প্যাসেজ বি তে যে ইনফরমেশনটা পাইছি সেটা উত্তরে গিয়ে বি লিখে দিয়ে আসছি, কিন্তু উত্তরটা বি হয়তো না, ওয়ান টু থ্রি হয়তো।
রাইট।
এইভাবে আমার পাঁচটা প্রশ্ন মিস হয়েছে ভাইয়া,
আরে পাঁচটা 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 সেভেন হয়ে যায় তো।
পাঁচটা প্রশ্ন। আর হচ্ছে আর ভাই আমি দুইটা শূন্যস্থান আমি সময় পাই নাই, দিয়ে আসতে পারি নাই। এই সাতটা প্রশ্ন টোটালি আমার মিস হয়ে গেছে, মানে সাতটা বাদ দিয়ে বাকিটার মধ্যে আমি ক্যালকুলেট করছি আর কি।
রাইট, সাতটা প্রশ্ন যদি পারা হইতো, সাতটা প্রশ্ন যদি মানে দিয়ে আসা যেত তাহলে তো সেভেন পাওয়া যেত, সেভেন উপরে পাওয়া যেত।
আর লিস্ট
যাই হোক, আলহামদুলিল্লাহ, ওকে, হ্যাঁ, রাইট,
জি ভাইয়া। জি। আর রাইটিং এর ক্ষেত্রে আমার এটা প্রবলেম হচ্ছিল, এবং সবাইকে বলবো যে মানে এখানে তো আহ, সময়ের বাইরে, পরীক্ষার সময়ের বাইরে কোনো ওয়াশরুম ইউজ করার সময় থাকে না, যেটা আমি রাইটিং এর সময় আমাকে ওয়াশরুমে যেতে হয়েছিল এবং ওই সময় আমার সময়টা চলে গেছিল, অনেকটা সময় চলে গেছিল, এবং বের হওয়া, ঢুকা, আবার আইডি চেক করা, এরকম করে আমার একটু সময় চলে গেছিল, আমি একটু ঘাবড়ে গেছিলাম, যে কারণে আমি রাইটিং রিভিশন দিতে পারি নাই এবং ওয়ার্ড কাউন্টটা করতে পারি নাই।
কোনো সমস্যা
এবং আমার কাছে মনে হয়েছে যে আরেক পৃষ্ঠা আমি লিখতে পারতাম যদি এর এই হ্যাসেলের মধ্যে না পড়তাম আর কি। তো এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো যেন এই জিনিসটা, কারণ ওইখানে হাই এসি থাকে, স্বাভাবিকভাবে মানুষের একটু মানে স্ট্রেসে থাকে, যে কারণে স্বাভাবিকভাবে একটু টয়লেটের ব্যাপারটা ইয়ে থাকে, যে এটা ওইটা ওইটা যেন সবাই খেয়াল করে যায় আর কি পরীক্ষার সময়।
রাইট, অবশ্যই,
আর অনেক ঠান্ডা থাকে, ঠান্ডার প্রোটেকশনটা নিয়ে যেন যায়। আমি যেহেতু দূরে থেকে গেছিলাম, এটা আমার জন্য একটা ইয়ে ছিল, হ্যাসেল ছিল ভাইয়া।
রাইট, চলো, thank you, thank you so very much. আমাদের মুমু আপুর জন্য, মুমু আপু অসম মানে অনেক সুন্দর সুন্দর কিছু টিপস শেয়ার করলো সবার সাথে। Thank you so very much. আলহামদুলিল্লাহ, আমরা সবাই মুমু আপুর জন্য এবং ওনার ভবিষ্যতের জন্য অনেক বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা আমরা চেষ্টা করবো মুমু আপুকে, আমি এই মানে যেহেতু এখন আমি একটু কথা বলার সময় পাইছি, তো মুমু আপুকে বলে রাখি, মুমু আপু আমরা আপনার জন্য মে ইনটেক অথবা সেপ্টেম্বর ইনটেকের জন্য ইনশাআল্লাহ অফার লেটারের জন্য ট্রাই করবো, রাইট? আপনি জাস্ট আমাদের একটু জাহিদ ভাই আছে, জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
জি
জাহিদ ভাই আপনার ডকুমেন্ট চেকলিস্ট প্রোভাইড করে দেবে ইনশাআল্লাহ। যত দ্রুততম সময় পারি আমরা আপনার জন্য অফার লেটার ট্রাই করে দেবো, ঠিক আছে?
জি
চলো, Thank you very much.
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you very much ভাইয়া। আপনাকে ভাইয়া অনেক অনেক thank you, কারণ মানে সব মেন্টররা কিন্তু মানুষ, টিচাররা কিন্তু মানুষকে উঠায় আনতে চায় না। স্পেসিফিক্যালি আমাদের ইয়েতে সবাই কিন্তু তার সেক্টরে লোক বাড়ুক এটা কিন্তু চায় না, স্কিল লোক বাড়ুক। এটা এটা ভাই আপনি মানে নিঃস্বার্থভাবে করে যাইতেছেন এবং ইনশাল্লাহ আমি দোয়া করি আপনি সবার জন্য করবেন, মানে সবাই এটাতে মানে অনেক উপকার পাইতেছে ভাইয়া।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। Thank you very much.
Thank you very much ভাইয়া, thank you.
You are welcome. আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই মুমু আপুর জন্য স্পেশালি দোয়া করবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ আপা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালামু আলাইকুম।